আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Cure Health Care পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সাথে আলোচনা করব ঘামের বিষয় নিয়ে। ঘাম সম্পর্কে অদ্ভুত যত সব তথ্য আজকে আপনাদের সাথে আলোচনা করব। ফিটনেস ঠিক রাখতে ঘাম ঝরানো অতি একটি জরুরি বিষয়। ব্যায়ামের পর যখন ঘাম ঝরে তখন আসলে কি ঘটে এই বিষয়ে তো আমরা তেমন একটা জানিই না, তবে বিশেষজ্ঞরা এই বিষয়ে নানা অদ্ভুত তথ্য দিয়েছেন। নারী পুরুষের ঘামের ভিন্নতা বিভিন্ন রকম। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের গড়ে নারীর চেয়ে 4 গুণ বেশি ঘেমে থাকেন। তাহলে একবার চিন্তা করে দেখুন, আমরা নারীদের চেয়ে 4 গুণ বেশি ঘেমে থাকি। এক্সপেরিমেন্টাল সাইকোলজি জার্নালে প্রকাশিত এক গবেষণায় বলা হয়, ছেলেদের ঘামের প্রবণতা অনেক বেশি, তাই সামান্য পরিশ্রমে ঘেমে যান ছেলেরা। কিন্তু নারীদের ক্ষেত্রে তা পুরোপুরি উল্টো। নারীরা ঘামতে হলে প্রচুর পরিশ্রম করতে হয়। এর সঠিক কারণ এখনো পর্যন্ত অজানা, তবে সম্ভবত একটি কারণ এখানে পাওয়া যায়, সেটা হচ্ছে আপনার হরমোনজনিত সমস্যার কারণে। আমাদের যেহেতু হরমোন পার্থক্য রয়েছে, সেক্ষেত্রে নারী আর পুরুষের মধ্যে ঘামের ভিন্নতাটা পাওয়া যায়। অনেকের ধারণা বেশি বেশি করে ঘামা শরীরের জন্য ক্ষতিকর, কিন্তু কথাটা সত্য নয়। কারণ ঘাম আমাদের শরীরের রক্ত বাঁচায়। যাদের ঘাম বেশি তারা অন্যদের চাইতে বেশি ফিট থাকেন বলে প্রমাণ মিলছে। তাছাড়া ঘামের কারণে দেহ অতিরিক্ত উত্তপ্ত হতে পারে না। ঘামের বৈশিষ্ট্যের উপর বংশগত প্রভাবও বিস্তার করে। ঘামের উপর প্রভাব বিস্তার করে এক জেনেটিক মলিকিউল যার নাম হিস্টোকম্প্যাটিবিলিটি কমপ্লেক্স। এই মলিকিউল সৃষ্টিতে জেনেটিক বিষয়টি জড়িত। ঘামের পেছনে মোটা কাপড় বা আবহাওয়ার পরিবর্তনের কারণ হতে পারে, তবে এটা আরো বড় কোনো সমস্যার লক্ষণও প্রকাশ করতে পারে। হাইপারহাইড্রোসিস এক ধরনের সমস্যা যা ঘাম উৎপাদনকারী গ্রন্থি অস্বাভাবিক ক্রিয়াশীল হয়ে ওঠে। আবার কিছু মানুষ কোনো কারণ ছাড়াই ঘামতে পারেন। হাইপারহাইড্রোসিসের কারণে হাতের তালু, পায়ের পাতা, বগল ও মুখও ঘামতে পারে। অ্যান্টিপারস্পাইরেন্টস এমন এক যৌগ যা ঘামের গ্রন্থিকে ঘাম উৎপাদনে বাধা দেয়। এটি আসলে রাতে ব্যবহার করাই ভালো, কারণ দিনে মাখলে পানির সংস্পর্শে তার কার্যকারিতা হারাতে পারে। ঘাম সবসময় এক নয়, দুই ধরনের ঘামের গ্রন্থি ক্রিয়াশীল থাকে আমাদের দেহে। একটি হলো অ্যাক্রিন গ্রন্থি এবং অপরটি হলো অ্যাপোক্রাইন গ্রন্থি। অ্যাক্রিন গ্রন্থি পানির মতো ঘাম উৎপাদন করে, তবে কেবল পানি ও ঘাম থাকে। আর অ্যাপোক্রাইন গ্রন্থি এমন স্থানে ঘাম উৎপাদন করে যেখানে চুলের অস্তিত্ব থাকে। আজকের ভিডিওটি এতটুকুই। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।